এরা সার ভালো, কিন্তু ভুল প্রয়োগে ফসল পুড়ে যায়। অনেক চাষি সঠিক নিয়ম না জেনে একসাথে বেশি সার দেন, ফলে মাটির প্রাকৃতিক গঠন ও উপকারী অণুজীবের কার্যকলাপ নষ্ট হয়ে যায়, যার ফলে মাটির উর্বরতা কমে যায়, অম্লতা বেড়ে যেতে পারে, যা উদ্ভিদের জন্য ক্ষতিকর। আবহাওয়ার তথ্য না জেনে বৃষ্টির আগে রাসায়নিক সার ব্যবহারে বৃষ্টির পানির সাথে অতিরিক্ত সার ধুয়ে গিয়ে জলপথ ও জলাশয়ে পানি দূষিত হতে পারে। কীটনাশক ও রাসায়নিক সারের অবশিষ্ট অংশ ফল ও সবজির মাধ্যমে মানবদেহে প্রবেশ করে ক্যান্সার, জন্মগত ত্রুটি, বন্ধ্যাত্ব, যকৃতের রোগ ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। আবার কেউ পানি ছাড়াই ইউরিয়া দেয় দিয়ে দেন, ফলে গাছের গোড়া পুড়ে যায়, পাতা ঝলসে যায় আর ফলন কমে যায় ভয়ানকভাবে। এমনটা হবার কারণ বেশি সার মাটিতে লবণের মতো কাজ করে, পানি টেনে নেয় গাছের ভিতর থেকে, ফলা ফলে গাছের কোষগুলো শুকিয়ে যায়। তাই ফসল ভেদে সারের মাত্রা নিশ্চিত করতে হবে এবং সময় উপযোগী সার ব্যবহার করতে হবে। সার দেওয়ার পরে হালকা সেচ দিতে ভোলা যাবে না। সকাল বা বিকালবেলায় সার প্রয়োগ করাই ভালো। প্রিয় চাষি ভাইরা, ফসলকে ভালোবাসলে সারে সতর্ক হন, কারণ সার বাঁচালে ফসল বাঁচবে, আর ফসল বাঁচলে কৃষকের মুখে হাসি ফুটবে।